তাহলে দু হাজার ছাব্বিশে আমিও রাজনীতিতে তিনি আছে কিন্তু কোনো জায়গায় হয়তো হতে পারে কি বলবেন সবসময় বড় ভাইজানের জন্য আমাদের আমাদের কাছে সবসময় ওয়েলকাম আমরাও চাই বড় ভাইজান সক্রিয়ভাবে আবার রাজনীতিতে ফিরে আসুক যেহেতু বড় ভাইজান আব্বাস উদ্দিকই এস এ ব্র্যান্ড পশ্চিমবাংলায় আব্বাস উদ্দিকই ভাইজান আমাদের অক্সিজেন অক্সিজেন যদি আবার রাস্তায় নামে আবার একুশ সালে যেভাবে জনজিগাত তৈরি হয়েছিল ছাব্বিশে সেই জনজুগার তৈরি হবে এবার যদি বলেন ভোটে দাঁড়ানোর বিষয়ে ভোটে দাঁড়ানোর জন্যও আমাদের কাছে সাধু একদম ওয়েলকাম জানাচ্ছি তারপরেও কিন্তু আব্বাস সিদ্দিকি ভাইজান বলেছেন যে না আমি একটা ধর্মীয় প্ল্যাটফর্মটা আমি দেখা দেখভাল করছি এবং রাজনৈতিক প্ল্যাটফর্মটা আমার ছোটো নসের দিকে দেখভাল করছে তারপর ভাইজান যা সিদ্ধান্ত নেবে সেটাই আমাদের কাছে ওয়েলকাম এ নিয়ে আমার কোনো মন্তব্য নেই এই মন্তব্যের পরেই ভাঙড় থেকে কিছু তৃণমূল কংগ্রেসের নেতা তারা একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যদি ক্ষমতা থাকে তাহলে ছাব্বিশে নির দিকে ভাঙড়ে দাঁড়াক এবং আব্বাস দিকে ক্যানিংয়ে দাঁড়াক কী বলবেন আগে ছাব্বিশে নী ভাঙড় আর ক্যানিং তৃণমূলে জিতে এসে জিতে আসুক তারপরে কথা বললেন নওসাদ ভাই নিজে চ্যালেঞ্জ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় ক্যানিং এসে ভাঙড়ে এসে দাঁড়াক ওরা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করুক আগে নৌসাদ বাই নিজি চ্যালেঞ্জ করেছে ভাঙড়ে মমতা বন্দ্যোপাধ্যায় এসে দাঁড়া ওইটা অ্যাকসেপ্ট করুক তারপর আমরা অ্যাকসেপ্ট করব আর ক্যানিংয়ের কথা বলছেন তো ক্যানিংয়ে সৌকতমুল্লা সাহেব এমনি গতবার লোকসভা ইলেকশনে আমরা জোর গলায় বলছি হেরে গিয়েছিল সার্টিফিকেট কেড়ে নেওয়া হয়েছিল যেখানে তিন রাউন্ড ভোট গণনা বাকি বত্রিশ হাজার ভোট গণনা বাকি ছিল সেখানে ও ছাপ্পান্ন হাজার ভোটে যেতে কী হবে ও এবার হারবে তার জন্য প্রস্তুতি নিচ্ছে ও আর ও চ্যালেঞ্জ মোল্লা চ্যালেঞ্জ করেছে না যে আমি যদি হেরে যাই আমি রাজনীতিতে সন্ন্যাসী নেব ও সন্ন্যাসী নেওয়ার জন্য প্রস্তুতি নিতে বলে আব্বাস সিদ্দিকী না ভাবার দরকার নেই আব্বাস সিদ্দিকী পশ্চিমবাংলা ব্র্যান্ড ছিল ব্র্যান্ডই আছে আগামী দিনে আব্বাস সিদ্দিকী পশ্চিমবাংলা নেতৃত্ব দেবে সেই সময় আসছে এই যে একাশিটা অবজারভারের নাম ঘোষণা করা হয়েছে তাহলে দু হাজার ছাব্বিশে কি আই এসএফের পক্ষ থেকে একাশিটা বিধানসভায় লড়া হবে না না আমাদের অবজারভার ঘোষণা করা হয়েছে তার মানে এই না যে আমরা ওই বিধানসভাগুলোই লড়ব আমাদের অবজারভার ঘোষণা হয়েছে সাংগঠনিক কাজ আরও সু সুস্থভাবে করার জন্য সাংগঠনিক কাজকে আরও এগিয়ে নেওয়ার জন্য এবং আগামী দিনের দ্বিতীয় লিস্টে আমাদের এখনও অবজারভার ঘোষণা করা হবে পশ্চিমবাংলা ব্যাপী আইএসএফ ছড়িয়ে পড়েছে আপনারা দেখেছেন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রত্যেকটা জায়গায় বিভিন্ন বিধানসভায় বিভিন্ন জেলায় অবজারভার ঘোষণা করা হয়েছে আগামী এখনও যে দুশো চুরানব্বইটা সিট বাকি বাকি হয়তো আর আগামী দিনে আরও দুশো অবজারভার ঘোষণা করা হবে আমরা দেখেছিলাম দু হাজার একুশে যে আইএসএফ এর সাথে এবং সিপিএম এর সাথে যে জোট হয়েছিল দু হাজার ছাব্বিশে সেই জোটের দিকে কতটা আগাচ্ছে আপনার জোটের জন্য তো নশো সিদ্দিকি ভাইজন দরজা খুলে রেখেছে একাধিক মিডিয়া ভাইদের সামনে একাধিক প্রশ্নে একাধিকবার উত্তর দিয়েছে যে আমরা মহাজোট করতে চাই যেখানে অ বিজেপি অ তৃণমূল ছাড়া সমস্ত ছোট বড় সংগঠন সমস্ত রাজনৈতিক দল যাদের একটা হয়তো মেম্বারও নেই সেসব রাজনৈতিক দলও আমরা নেব নিয়ে মহাজোট করে পশ্চিম বাংলা থেকে দু সালে তৃণমূল এবং বিজেপিকে উৎখাত করব। এ ডাক সিদ্দিকি ভাইজান দিয়ে রেখেছে এইবার সাধুবাদ জানাবো যদি বাম পক্ষ থেকে কংগ্রেসের পক্ষ থেকে এমনি অন্য অন্য দলের পক্ষ থেকে যদি এই দরজায় আসতে চাই আমরা সাধুবাদ জানাচ্ছি বাংলা ভাষায় কথা বলার জন্য আমরা দেখছি নানান জায়গায় এবং বাইরে বেশিরভাগ বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিদের ওপরে অত্যাচার করা হচ্ছে মাঠ ধরে এমনকি তুলে নিয়ে গিয়ে পুলিশ দিয়ে অত্যাচার করা হচ্ছে কি বলবেন প্রথমত বলি বাংলা ভাষা পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ পঞ্চম নম্বর স্থান করে বাংলা ভাষা ছাব্বিশ কোটির মানুষের ওপরে বাংলা ভাষা ব্যবহার করে মাতৃভাষা হিসেবে বাংলা ব্যবহার করে সেখানে রাজ্য এই কেন্দ্র সরকার যে নতুন করে একটা জুজু তুলেছে বাংলা ভাষা মানে আজকে আমি একটা খবর দেখছিলাম যে মহারাষ্ট্রের একজন পুলিশ অফিসার বলছে যে বাংলা ভাষায় কথা বললে সে বাংলাদেশি আমি সেই মহারাষ্ট্রের পুলিশ অফিসারকে আমি বলবো আপনি আর একটু স্টাডি বেশি করুন কারণ হলো পশ্চিমবাংলা এবং আসাম ত্রিপুরা এই তিনটে রাজ্যে মাতৃভাষা বাংলা ভাষা এবং আমাদের জাতীয় সঙ্গীত যিনি রচিতা রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কিন্তু বাংলা ভাষায় জাতীয় সঙ্গীত রচিতা করেছিলেন এবং আগামী পনেরোই আগস্ট সারা ভারতবর্ষব্যাপী জাতীয় সঙ্গীত বাঁচবে জাতীয় সঙ্গীত পড়া হবে প্রত্যেকটা স্কুল থেকে শুরু করে প্রত্যেকটা কর্মসংস্থানে জাতীয় সঙ্গীত বাজবে সেটা কিন্তু বাংলা ভাষায় তাহলে আপনার ভাষা মতো পুরো ভারতবর্ষের মানুষ কি বাঙালি কেন ভারতবর্ষের মানুষ তো বাংলা ভাষায় কথা বলবে বাংলা ভাষায় জাতীয় সঙ্গীত পড়বে সুতরাং এসবগুলো বিজেপি সরকার যেভাবে হিন্দু মুসলমানের তাসটা খেলছিল অন্য অন্য রাজ্যে সেগুলো খেলে দেখলো যে পশ্চিমবাংলায় ঠিক একই রকমভাবে হিন্দু মুসলমান খেলাটা ছাব্বিশে ইলেকশানের জন্য করব সেটা ছাব্বিশে ইলেকশানের জন্য পশ্চিমবাংলার মানুষ সচে সচেতন এবং পশ্চিমবাংলার মানুষ সম্প্রীতি প্রীতি প্রিয় মানুষ সুতরাং পশ্চিমবাংলায় হিন্দু মুসলমান হচ্ছে না সেই জন্য নতুন করে বাংলা ভাষা একটা অপবাদ দিয়ে বাংলা ভাষার একটা জুজু পশ্চিমবাংলায় সামনে ইলেকশানের জন্য তুলে বিভিন্ন রকমভাবে বাংলা ভাষীদের ওপর অত্যাচার করাচ্ছে অবিলম্বে এই বাংলা ভাষীদের ওপর অত্যাচার বন্ধ করতে হবে নইলে পশ্চিমবাংলায় কিন্তু বিহারির থেকে শুরু করে বিভিন্ন রাজ্য থেকে কম করে হলো বাইশ লক্ষ পরিযারী শ্রমিক তারা পশ্চিমবাংলায় এসে আছে তারা বিভিন্ন ভাষায় কথা বলে ভারতবর্ষের আপনারা যদি বাংলা ভাষার ওপরে আক্রমণ করা বন্ধ না করেন আমরা কিন্তু বাধ্য হব অন্য অন্য ভাষা যারা আছে তাদের বিরুদ্ধে স্টেপ নীতি বাংলার মানুষ শান্তিপ্রিয় বলে এখনও পর্যন্ত অন্য ভাষাভাষী যারা আছে তাদের সঙ্গে এখনও পর্যন্ত দুর্ব্যবহার খারাপ ব্যবহার করিনি সুতরাং এই ধরনের রাজনীতি বন্ধ করুন রাজনৈতিক যার যেটা অধিকার সে সেইভাবেই করুক বিজেপি সরকার ফুল ফুলভাবে ভারতবর্ষ থেকে ফেলিওর এবং পশ্চিমবাংলা থেকে ফেলিওর নতুন করে জুজু ধরার চেষ্টা করছে এটা আগামী দিনে সফল করতে পারবে না এটা আমাদের আশা ও বিশ্বাস বাঙালি এবং বাংলা ভাষাদের উপরে অত্যাচার হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখে কুলু পেটেছে সেভাবে কোনো রকম তৎপরতা দেখা যাচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের তো লাভ সর্বপ্রথম পশ্চিমবাংলার মধ্যে বাঙালি ভাষাতে বাঙালিদের ওপরে অত্যাচার হওয়ার থেকে কলকাতায় সর্বপ্রথম নৌস সিদ্দিকী বাইজান নিজের নেতৃত্বে নিজে উপস্থিত থেকে কলকাতায় সর্বপ্রথম আমরা মিছিল করেছিলাম তখন রাজ্য সরকার শাসক দল চুপচাপ মেরে বসেছিল কিন্তু একুশে জুলাই দেখা যাচ্ছে শাসক দল দেখছে যে একমাত্র নস সিদ্দিকি যখন প্রতিবাদ করছে বাংলা ভাষার মানুষই না দিকে যাচ্ছে তখন মুখ্যমন্ত্রী নিজেই মনে করলো যে না এই বিষয়ে আমার কিছু বলার দরকার আছে বলে একুশে জুলাই আমরা দেখলাম কিছু কথা বক্তব্য বলে মন্তব্য করলে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে লং একটা টাইম চুপচাপ থাকার কারণ বাঙালি মানেই এরা বোঝাতে চাই বোঝাতে চাই যে বিভিন্ন রাজ্যে যারা আছে তারা মুসল মুসলমান বাঙালি মুসলমান বলে বাংলাদেশি বলে এদের উপর অত্যাচার করছে আগামী ছাব্বিশ সালে ইলেকশন আসছে মুসলমানদের উপরে এই বিজেপি সরকার অত্যাচার করছে আবার ভোটগুলো তৃণমূলের মধ্যে তৃণমূলের প্রকটে নেওয়ার জন্য একটা চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় করছে কিন্তু দেখা গেল করতে শুধু বাঙালিদের ওপর অত্যাচার করছে শুধু বাঙালি মুসলমানদের ওপর অত্যাচার করছে না বিহার বলেন মহারাষ্ট্র বলেন দিল্লি বলেন বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটে আমরা দেখেছি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের ওপর বাংলা বলার কারণে অত্যাচার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দেখছে যত অত্যাচার হবে বিভিন্ন রাজ্যে বাঙালিদের যত যত অত্যাচার হবে একদম সুস্থ রাস্তা তৈরি হবে সেই জন্য মুখে আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী কোথাও জায়গায় যাচ্ছিল তাকে দেখে জয় বাংলা স্লোগান দিতে দেখা যায় কিছু মানুষকে তারপরে শুভেন্দু অধিকারী তার নিজের কনভায় দাঁড় করে সেই মানুষদের ওপরে তীরে যায় এবং বলে যে এটা হিন্দু রাষ্ট্র এবং জয় শ্রীরাম চলবে তাহলে জয় বাংলায় স্লোগানে এত কিছু দেখা শুভেন্দু অধিকারী একটা বদ্ধ পাগল অবিলম্বে ওর মাতার ট্রিটমেন্ট করা প্রয়োজন দিনের পর দিন যেভাবে মন্তব্য করছে একদম পাগলে পরিণত হয়েছে আর এটা হিন্দু রাষ্ট্র জয় শ্রীরাম বলতে হবে এই যে ধর্মীয় স্লোগান এটা কারোর উপর চাপানোর অধিকার শুভেন্দু অধিকারী নেই আমি আমার আমার ধর্মীয় স্লোগান আমি দেবো এটা আমার স্বাধীনতা আপনি আপনার ধর্মীয় স্লোগান আপনি দেবেন আপনার স্বাধীনতা ভারতবর্ষ বাস করতে হবে বলে একটা ধর্মের স্লোগান দিতে হবে ভারতবর্ষে আরও ধর্মের মানুষ বাস করে না আর জয় বাংলা স্লোগান এটা বাংলা ভাষীদের যারা বাংলা বাংলাভাষী তাদের জন্য এটা স্লোগান জয় বাংলা আমার বাংলার জয় আমার বাংলা ভাষার জয় এ স্লোগানটা তো আমাদের পৈতৃক মানে নৈতিক যদি বলেন যে না স্লোগানটা রাজ্য দেশের ব্যাপারে দেখুন বাংলাভাষী বাংলা যে জয় বাংলা স্লোগানটা এটা আমরা দেখেছি আপনি গুগল গুগল সার্চ করলে আপনি পাবেন এটা বাংলাদেশের জাতীয় স্লোগান বাংলাদেশে কোনো একটা রাজনৈতিক দলের তাদের জাতীয় স্লোগান আমাদের রাজনৈতিক দলের যেন বিভিন্ন রাজনৈতিক দলের নিজস্ব স্লোগান আছে বাংলাদেশের একটা কোনো রাজনৈতিক জাতীয় দলের স্লোগান সেখানে যদি এটা আপনি উল্টো ব্যাখ্যা করেন যেটা বাংলা ভাষার স্লোগান তাতে আমরা সমর্থন করি কিন্তু বাঙালি দেড় স্লোগান যদি বলেন তাহলে একটা দেশের স্লোগান সে নিয়ে আমাদের মাথা মাথা ব্যথা করার কোনো জায়গা জায়গা নেই আপনি বাংলা জয় বাংলা বলুন এই বাংলা ভাষা জিন্দাবাদ বলুন বাংলা ভাষার জিন্দাবাদ ছিল আছে থাকবে আগামী দিনে আমরা যতদিন থাকবো বাংলা ভাষা জিন্দা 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 রাখার জন্য আমরা লড়াই করবো কেন উনিশশো সালে ভাষা আন্দোলনের সর্বপ্রথম যিনি শহীদ হয়েছিলেন তেনারা কিন্তু বাংলা ভাষা আন্দোলনের জন্য শহীদ হয়েছিলেন আজকে ভারতবর্ষ পৃথিবীর বুকে ভাষা আন্দোলনের ভাষা দিবস পালন করায় উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনকে সামনে রেখে কিন্তু ভাষা দিবস পালন করায় আর এই ভাষা দিবসটা জাতীয় দিবস হিসেবে পালিত হয় এই কারণেই কিন্তু ভাষা দিবসটা আন্দোলন হয়েছিল বাংলা ভাষার জন্য আর আজকে বাংলা ভাষা কোনো সম্প্রদায় কোনো ভাষা যদি বাংলা ভাষাকে মিজানোর চেষ্টা করে বাংলা ভাষা বাঙালিভাষী বাঙালি যারা আছে তারা কি বসে থাকবে নাকি তারা আবার নতুন পুনরায় বাহান্নর আন্দোলন আবার টেনে আনবে দরকার পঁচিশে ছাব্বিশে আবার নতুন করে সেই বাহান্নর আন্দোলন করবে বাংলা ভাষা জিন্দা জিন্দা থাকবে বাংলা ভাষা আগামী দিনে ছিল আগামী দিনেও থাকবে থ্যাংক ইউ